আসসালামু আলাইকুম, what's up guys, welcome to my new YouTube channel Rider Diary. আজকে মাওয়া রোডে আজকে মাওয়া রোডে কাউকে সামনে যেতে দিব না, কাউকে সামনে যেতে দিব না। ফাঁকা রোড, শুধু রোডে শুধু আমিই টানবো, আমিই চালাবো, আমি ঢাকার দিকে যাবো, আমি আর কাউকে ঢাকার দিকে যেতে দেবো না। গাইজ বিশ্বাস করবেন, এত সুন্দর রোড, মন ভরে যাচ্ছে। আর যদি হয় সন্ধ্যাবেলা, আর যদি হয় সকালবেলা, ও সকালবেলা বা সন্ধ্যাবেলা দুইটা ডেফিনেশন বলি। সকালবেলা হচ্ছে চারপাশে সবুজে ঘেরা এই মাওয়া রোড, যে রোডটা আসলে রাইড করে মজা পায় না এরকম কোনো লোক অথবা বাইকার রাইডার নাই। তো ভাই সত্যি একটা কথা বলতে কি আমার খুব ভালো লাগে, এই কারণে আমি ঢাকা থেকে যখন বাড়িতে আসি, এটা বাড়ি থেকে যখন ঢাকা যাই, এই মর্নিং টাইমটা আমি বেছে নেই। আর এই মর্নিং টাইমটা জ্যামজট গাড়ি ঘোড়া অতটা রাস্তায় থাকে না। দেখেন আসলে কি ফিলিংটা নিচ্ছি, কি ফিলিংটা নিচ্ছি, একবারে নিরিবিলি কোনো। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে গতিতে চালাচ্ছি এক হান্ড্রেড প্লাস গতিতে চালাচ্ছি। তবে এই মাওয়া হাইওয়ে রোডে রোডে এসে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, কেউ ওভার স্পিডে গাড়ি চালাবেন না। যদি কেউ ওভার স্পিডে গাড়ি চালান অবশ্যই আপনাদের নিয়ন্ত্রণ রাখবেন, তা না হলে ভাই এই ফিলিংটা আপনার দেখা যায় যে দুঃখে পরিণত হয়ে যাবে। আর একটা জিনিস ওভার শিওর থাকেন, যদি একশো স্পিডের উপরে যদি আপনি গতি উঠান আর কোনো গাড়ির সাথে ধাক্কা না খান, কোনো গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার কোনো চান্সই নাই। যদি আপনি বাই এনি চান্স পড়ে যান অথবা কোনো বিষয়ে ধাক্কা খান, আল্লাহ যদি হায়াতে বাঁচায় না রেখে অবশ্যই মারা যাবেন। এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ মর্নিং টাইমটা রোডটা যতটাই ফ্রি থাকে ততটাই আপনি স্পিডে টানতে পারবেন, কিন্তু বিপদও আপনার জন্য খুব সন্নিকটে থাকে। যখন আপনি ওভার স্পিডে থাকেন অবশ্যই আপনি খেয়াল রাখবেন আশেপাশে যে গাড়িগুলো আপনাকে ওভারটেক করার চেষ্টা করে অথবা আপনি যে গাড়িগুলোকে ওভারটেক করতেছেন। আর বন্ধুরা আর একটা অ্যাডভাইস আপনাদের করি, সেটা হচ্ছে আপনি যখন বাইক নিয়ে রাস্তায় নামবেন, মোটামুটি হাইওয়েতে যখন আসবেন তখন অবশ্যই সেফটি গিয়ারগুলো আপনি সাথে করে বা পরে তারপরে আপনি বাইক রাইড করবেন। কারণ এটা আমি নিজেও মেনটেন করার চেষ্টা করি। কারণ হচ্ছে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে, তবে দুর্ঘটনা হলেই যে মানুষ মরে যাবে, দুর্ঘটনা হলেই যে মানুষ পঙ্গু হয়ে যাবে, দুর্ঘটনা হলেই যে মানুষের সমস্যা হবে, এরকমটা কিছু না। তবে দুর্ঘটনার ক্ষতি এড়াতে, দুর্ঘটনার ক্ষতিটা একটু কম হওয়ার জন্য আপনার সেফটি গিয়ার বাইকের সাথে অবশ্যই দরকার। সেটা হেলমেট, সেটা হতে পারে আপনার হ্যান্ড গ্লোভস, সেটা হতে পারে আপনার পায়ের এবং হাতের গার্ড। দেখেন welcome express আমাকে পিছনে ফেলে চলে যাচ্ছে। তো আমার গতি আসলে একশো আটের বেশি আমার ছোট লুটতেছিল না, কারণ আমার বাইকের বয়স হচ্ছে আট মাস। এই আট মাসে আসলে আমি হাইওয়েতে কয়েকবার, বেশ কয়েকবার মা হাইওয়েতে ঢাকা ঢাকা আসছি, বাড়িতে গেছি। তো নয়ের বেশি আর আমার ছোটলে কোনো গিয়ার নাই। তো সম্ভবত welcome express বিশ থেকে পঁচিশ গতিতে টানতেছে, একশো বিশ পঁচিশ। তা দেখতে দেখতে welcome express আমাকে পিছনে ফেলে অনেক দূরে চলে গেল। তা আমি সর্বোচ্চ গতি ওঠানোর চেষ্টা করি, কিন্তু কোনো লাভ হয় না। প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে ভোরবেলায় সবাই দাঁড়ায় আছে ঢাকার উদ্দেশ্যে। একটা লোকাল বাস পাবে, তখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে বাসে চড়ে। মনের ভিতরে একটা কথা বলতেছিল, হয়তোবা কোনো ব্যস্ত লোক অথবা খুব আর্জেন্ট আর্জেন্টলি ঢাকা যাবে এরকম একজন লোক পেলে হয়তোবা বাইকের পেছনে করে নিয়ে যেতাম। কিন্তু পথিমধ্যে কাউকে রাইড শেয়ার করা আসলে উচিত না। এটা সমস্ত বাইকারদের একটু একটা উপদেশ দেবো, সেটা হচ্ছে খুব বেশি বিপদে না পড়লে, খুব চেনাশোনা না যে মানুষ না হলে আপনি অবশ্যই বাইকের পেছনে কাউকে চড়াবেন না, এটা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো আপনি রোডে গাড়ি চালাবেন, সেফটি থাকবেন, সেফটি নিয়ে চলবেন সব সময়।